আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমেরিকা মালদার মানুষে কুরবানি জানোয়ার কিনেছেন, কেনার পর এই জানোয়ারটা চুরি হয়ে গেছে অথবা হারায় গেছে, তারপর এই মালদারের জন্য আরেকটি জানোয়ার খরিদনা, আরেকটি জানোয়ার কিনা হয়েছে মাহতারাম সামিন ইকরাম জরুরি। হ্যাঁ, তারপরে যদি এই জানোয়ার যদি পায় নে, যে জানোয়ার নাকি গম হয়ে গেছিল, আরেকটা জানোয়ার কিনেছেন, তারপরে হে জানোয়ার পাইছেন, বলেছেন যে জানোয়ার নাকি হারায় গেছিল সেই জানোয়ারটা তারপরে কোরবানি দেওয়া না দিলেও চলে যাবে। যে জানোয়ার কি তারপরে কিনে এনেছেন সেই জানোয়ারটাই দেওয়া কি আছে, জায়েজ আছে আর চলে যাবে। আর একজন গরিব মানুষ, মাসলা নাম্বার 23, 3 নম্বর মাসলা, 23 নম্বর মাসলা, গরিব মানুষের কোরবানি জানোয়ার কিনে এনেছেন, আনার পর মাহতারাম সামিন ইকরাম বলেছেন চুরি হয়ে গেছে অথবা কোনো গম হয়ে গেছে, হারায় গেছে, বা এখন কি করবে, এক না কিনলেও চলে যাবে। কিন্তু তারপরে কিনেছেন, কেনার পরে যদি আবার হে জানোয়ার যদি পায় না, বলেছেন সেই জানোয়ারটাও কোরবানি দিতে হবে। গরিবের জন্য যে জানোয়ারটা হারায় গেছিল সেই জানোয়ারটা কোরবানি দিতে হবে, আর ধনির জন্য যে জানোয়ারটা হারায় গেছিল সেই জানোয়ারটা আর কোনো কোরবানি দেওয়া জায়েজ না দিলেও চলবে। 26 নম্বর মাসলা, গর্ভবতী জানোয়ার কোরবানি দেওয়া আছে কি নাই? তার উত্তর হয়েছে গর্ভবতী জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। হ্যাঁ, যদি এই জানোয়ার কোরবানি দেওয়ার পর যদি বাচ্চা বাইর হয়, বাচ্চা বাইর হওয়ার পর এই বাচ্চা জবে করিয়া এই গোশতের সাথে তার মিলাইয়া দিতে হবে, আর মিলানিটা জায়েজ আছে। 25 নম্বর মাসলা হয়েছে বান্দা জানোয়ার, যে জানোয়ার নাকি গর্ভবতী নয়, অর্থাৎ বান্দা জানোয়ার, আমরা বলে বাঞ্জি বলে থাকি, এই বান্দা জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? বলে আছেন যে বান্দা জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। মাসলা নাম্বার 26, কোরবানি জানোয়ারের দ্বারা কাম লওয়া জায়েজ আছে কি নাই? কোরবানি, তার উত্তর আছে কোরবানি জানোয়ার দ্বারা কোনো ধরনের কাম লওয়া বিলকুল জায়েজ নয়। যদি কোনো মানুষের কোরবানি জানোয়ার কাম নিয়েছে, হাল মারিয়েছে, হাল মারলে যতখানি পয়সা দিতে হয় মাহতারাম সামিন ইকরাম বলেছেন অতখানি পয়সা সদকা করে দিতে হবে। অর্থাৎ কুরবানি জানোয়ার দ্বারা কোনো ধরনের কাম লওয়া বিলকুল জায়েজ নয়। আর কোরবানি জানোয়ার দ্বারা যে যতখানি পয়সা কামাই করেছেন এই পয়সা সদকা করে দিতে হবে। 27 নম্বর মাসলা হয়েছে মালদার মানুষের কুরবানি জানোয়ার কিনেছেন, তারপর আইব বাইরে হয়ে গেছেন, কেনার পর অতখানি আইব বাইরে হয়েছে যে কোরবানি চলবে না, আইব হওয়ার কারণে কোরবানি দেওয়া জায়েজ নয়, তা মালদার মানুষে আরেকটি কিনতে হবে। মাসলা হয়েছে, 27 নম্বর মাসলা হয়েছে, মালদার মানুষে কোরবানি জানোয়ার কিনেছেন, কোরবানি জানোয়ার কেনার পর তারপরে আইব বাইর হয়ে গেছেন, এরকম আইব বাইর হয়েছে, মানে দোষ বাইর হয়ে গেছেন, এরকম দোষ বাইর হয়ে গেছে যে কোরবানি চলবে না, তা মালদারের জন্য আরেকটা জানোয়ার কিনতে হবে। আর যদি মাসলা নম্বর 28, গরিব মানুষ যদি হয়, গরিব মানুষ জানোয়ার কিনেছেন, কেনার পর একটি জানোয়ার কিনেছেন, তারপর আইব বাইর হয়ে গেছেন, আইব বাইর হওয়ার পর এরকম আইব বাইর হয়েছে যে তার কোরবানি চলবে না, তাই গরিবের জন্য আরেকটি জানোয়ার কিনা জায়েজ নয়, অর্থাৎ না কিনলেও চলে যাবে। মাসলা নম্বর 29, মাইয়েতের তরফের পৰা কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? মাইয়েতের তরফের দ্বারা কোরবানি দেওয়া জায়েজ এই সম্বল আছে, একজন যদি ওসিয়ত করে থয়ে যায়, তিনার বংশধরকে যদি ওসিয়ত করে থয়ে দেয় যে আমি মরে যাওয়ার পর তোমরা কোরবানি দিবা, অতখানি পয়সা আমি থয়ে গেছি যে এই যে কোরবানি চলে, অতখানি পয়সা থয়ে গেছে, আর এই জানোয়ার এই পয়সা দিয়া এই মাইয়েতের তরফ থেকে কোরবানি দেওয়া জায়েজ আছে, যখন তিনি ওসিয়ত করে থয়ে যাবে আর পয়সা থয়ে যায় পৃথিবীর মধ্যে। 30 নম্বর মাসলা আছে, মাইয়াত মুর্দা মানুষে ওসিয়ত করছেন না, মাল কোনো থয়ে গেছেন না, এখন যদি কোনো মানুষে তার তরফ যদি কোরবানি দেয়, জায়েজ আছে কি নাই? বিলকুল জায়েজ আছে, কিন্তু ওয়াজিব হিসেবে আদায় হবে না, এটা নফল হিসেবে আদায় হবে, নফলি সওয়াব পাবেন। আর যদি ওসিয়ত করে থয়ে যায় আর মাল থয়ে যায়, তাহলে মাহতারাম সামিইন কেরাম সেটা ওয়াজিব হয়ে গেছে, সেটা আপনার কোরবানি দিতে হবে। আর বলেছেন এটা উসুল আর ফুরু যারা, তিনারা খাইতে পারবেন না। মায়েতের তরফ যদি ওসিয়ত করে থয়ে যায় আর মাল থয়ে যায় নিজের বংশধরকে যে বলে যে আমি এতখানি মাল থয়ে গেছি আর আমি ওসিয়ত করে গেছি, আমি মরে যাওয়ার পর তোমরা কি এই মালের দ্বারা কোরবানি দিবা, তাহলে মাহতারাম সামিইন কেরাম এটা যে ওয়াজিব কোরবানি, আর এই ওয়াজিব কোরবানি দেওয়ার পর তার উসুল আর ফুরু যারা আছে, অর্থাৎ এই মাইয়তের মা বাবা, দাদা দাদি আর তার যে সন্তান আছে, তিনারা খাইতে পারবেন না এই গোশত। তাহলে মাহতারাম সামিইন কেরাম আমরা 30 নম্বর মাসলা পাইছি। মাসআলা নম্বর 31, পাঁচজন মানুষের শরিকে একটি গরু কিনেছিলেন। গরু কেনার পর একজন মানুষ, শরিকের মধ্যে একজন মানুষ মরে গেছে, এখন কি হবে? তার উত্তর হয়েছে, তার ওয়ারিসদার যদি দুনিয়াত থাকে আর ওয়ারিসদার যদি ইজাজত দেয় যে তোমরা কোরবানি দাও, এইটা কোরবানি দেওয়া জায়েজ আছে। আর যদি কয় যে না, যতখানি পয়সা দিয়েছিল তিনি মরে গেছে, তার পয়সাটা আমরাকে দিয়ে দাও, ওয়ারিসদার যদি কয়, তো সেটাও জায়েজ আছে।
পয়সা দেওয়ার পর যদি কয় যে তিনি মরে গেছে, আরেকজনকে আমরা কি শরিক লই নেব, তা আরেকজনকে শরিক নেওয়াটাও জায়েজ আছে। মাসালা নাম্বার 32, মুহতারাম সামিইন কেরাম, কোরবানি জানোয়ার জবে করার আগেই যদি বাচ্চা বাইর হয়ে যায়, গর্ভবতী ছিল কিন্তু জবে করার আগেই বাচ্চা দিয়ে দিয়েছে, সেই বাচ্চাটা কি করতে হবে? তার উত্তর হয়েছে, কোরবানি জানোয়ার জবে করার আগে যদি বাচ্চা দিয়ে দেয়, এই বাচ্চাটা সদকা করে দিতে হবে। আর যদি না হয়, জবে করিয়া তার গোশত সদকা করতে হবে, তার গোশত সদকা করতে হবে। এই বাচ্চাটা সদকা করে দিবেন। কোরবানি জানোয়ার জবে করার আগে বাচ্চা দিয়ে দিয়েছে, তো এই বাচ্চাটা সদকা করে দিবেন, ফকির মিসকিন দিয়ে দিবেন। আর যদি চান যে জবে করবেন, জবে করিয়া আপনি এই গোশত সদকা হিসেবে দিয়ে দিবেন। মাসআলা নম্বর 33, কোরবানি জানোয়ারের গোশত কতদিন পর্যন্ত ঘরের মধ্যে রাখা জায়েজ আছে? যতদিন মন চায়, যে ব্যক্তি কুরবানি দিয়েছেন, এই ব্যক্তি ফ্রিজতে হোক বা শুকাইয়া হোক বা জি মরার আগ পর্যন্ত কুরবানি জানোয়ার ঘরের মধ্যে গোশত ঘরের মধ্যে থইয়া খাওয়াটা মুহতারাম সামিইন কেরাম জায়েজ আছে। মাসআলা নাম্বার 34, একবার কোনো জুনাবে কি করেছেন, জবে করেছেন, জবে করার পর অল্প কাটিয়েছেন, অল্প কাটার পর বিসমিল্লাহির রহমানির রহিম জবে করাটা মুহতারাম সামিইন কেরাম জরুরি। জুনাবে জবে করেছেন কিন্তু অল্প কাটিয়েছেন, আর অল্প বাকি আছেন, তারপরে যে ব্যক্তি নিয়ে কাটবেন সেই ব্যক্তি বিসমিল্লাহ কয়ে কাটতে হবে। কোনো জুনাবে কোরবানি জানোয়ার জবে করেছেন, পুরা কাটছেন না, তারপরে আরেকজন কাটবার জন্য আসিয়াছেন, সেই ব্যক্তি যখন কাটবেন সেই ব্যক্তিও বিসমিল্লাহ বলিয়া কাটতে হবে। যদি বিসমিল্লাহ না কয় তার কোরবানি বাতিল হয়ে যাবে। মাসালা নাম্বার 35, একটি ঘরের মধ্যে বহুত মানুষ আছে, সবাই প্রাপ্তবয়স্ক, আর সবারই নেশাব বরাবর মাল আছে, নিজের বিবি হোক বা স্বামী হোক, সন্তান হোক, সবাই প্রাপ্তবয়স্ক, আর সবারই নেশাব বরাবর মাল আছে, অতখানি মাল আছে, কুরবানি দেওয়া ওয়াজিব, সবারই আছে। তাই প্রত্যেকের উপরে কুরবানি ওয়াজিব, একজনে আদায় করলে হবে না, প্রত্যেকেই দিতে হবে। মাসআলা নাম্বার 36, কর্জা নিয়ে কুরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? কর্জা নিয়ে কুরবানি দেওয়া জায়েজ আছে, যদি তাকে এই কুরবানির পয়সা যদি শক্তি আছে, আমি তাকে দিতে পারবো, তাহলে মুহতারাম সামিইন কেরাম কর্জা নিয়ে কুরবানি দেওয়া জায়েজ আছে। মাসআলা নাম্বার 37, মান্নত কুরবানির গোশত কে কে খাইতে পারে? মান্নত কুরবানির গোশত, মান্নত কুরবানির গোশত হয়ে যাচ্ছে মুহতারাম সামিইন কেরাম, তার উসুল আর ফুরু খাইতে পারবে না। আর মান্নত কুরবানি কাকে বলে? যদি কোনো মানুষ মানিয়েছেন যে আমার সন্তানের বেমার হয়েছে, যদি সন্তানের বেমার যদি ভালো হয়ে যায় আমি এটি কুরবানি দিব, সেটাকে মান্নত কুরবানি। আর এই মান্নত কুরবানির গোশত উসুল আর ফুরু খাইতে পারে না। উসুল কয় যার থেকে বাইর হয়েছে, আর তার থেকে যারা বাইর হয়েছে তারা কয় ফুরু।
তিনারা খাইতে পারবেন না মানত কোরবানির গোশত। মাসআলা নাম্বার 38, একজন মালদার মানুষ 3 দিনের মধ্যে কোরবানির জানোয়ার কিনতে পারছে না কোনো জরুরতের কারণে, পেরেশানির কারণে বা কোনো জরুরতের কারণে কিনতে পারছে না। তারপরে মহতারাম সামিন একরাম, তার বকরি, দুম্বা, ভেড়া যে কোনো একটা কিনিয়া তার সদকা করতে হবে অথবা তার কিমত সদকা করতে হবে। তাহলে সে ব্যক্তি এই যত নাকি কোরবানির শাস্তি আছে, এই শাস্তি থেকে, কোরবানি না দিলে যে শাস্তি, এই শাস্তি থেকে বাঁচিয়ে দেবেন। একজন মালদার মানুষ, মাসআলা নম্বর 38, একজন মালদার মানুষ কোনো কারণবশত 3 দিন, 3 দিন কোরবানি দেওয়া জায়েজ, 10, 11, 12, এই 3 দিন কোরবানি জানোয়ার কিনতে পারছেন না, তারপরে মহতারাম সামিন একরাম, ওই ব্যক্তির জন্য বকরি, দুম্বা, ভেড়া কিনিয়া সদকা করবেন, অথবা বকরি, দুম্বা, ভেড়ার যে পয়সা লাগে অতখানি পয়সা মানুষ সদকা করে দেবেন। মাসআলা নাম্বার 39, যদি কোনো মানুষে কোরবানি জানোয়ার কিনিয়েছেন বা কোনো পেরেশান হওয়ার কারণে 3 দিনের মধ্যে কোরবানি জানোয়ারটা কোরবানি দিতে পারছে না, তারপরে এই জানোয়ারটা সদকা করিতে হবে। মাসআলা নাম্বার 40, কোনো একজন মালদার মানুষে কোরবানি জানোয়ার কিনিয়েছিলেন, কোনো পেরেশান হওয়ার কারণে, কোনো জরুরত হওয়ার কারণে কোরবানি জানোয়ারটা এই 3 দিনের মধ্যে কোরবানি দিতে পারছে না, 3 দিন চলে গেছে, তারপর মাসলা না জানিয়া জবে করেছেন, জবে করার পর মহতারাম সামিন একরাম, গরু ছিল 60,000 টাকা, 50,000 টাকার গোশত বাড়িয়েছে। ওই ব্যক্তি জবে করার কারণে আরও 10,000 টাকা মিলাইয়া এই 60,000 টাকা, 50,000 টাকার গোশত বাইর হয়েছে, আর জানোয়ার ছিল 60,000 টাকার, আর 10,000 টাকা মিলাইয়া মানুষকে দিতে হবে সদকা। মাসআলা নাম্বার 41, কোরবানির জানোয়ারের গোশত কোনো কাফিরকে দেওয়া জায়েজ আছে কি নাই, বা মুসলিমকে দেওয়া জায়েজ আছে কি নাই? তার উত্তর হয়েছে যে কোরবানি জানোয়ারের গোশত অমুসলিমকে দেওয়া জায়েজ আছে, বিলকুল জায়েজ আছে। মাসআলা নাম্বার 42, পাগল জানোয়ার, এরকম জানোয়ার পাগল, পাগল জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? পাগল জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ নয়। মাসআলা নাম্বার 43, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উত্তর হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, "আলী, তুমি আমার তরফ থেকে কোরবানি দাও।" কিসের জন্য? <coughs> বিশ্বনবীর তরফ থেকে কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে।
মাসআলা নাম্বার 46, গায়রুল্লাহর নামে কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? কোরবানি তো আল্লাহর নামে, কোনো মানুষ নিজের পীরের নামে কোরবানি দিয়েছেন, গায়রুল্লাহর নামে কোরবানি দিয়েছেন, বলে আছেন কোরবানি বিলকুল জায়েজ হবে না। গায়রুল্লাহর নামে যদি কোনো মানুষ কোরবানি দেয়, এই কোরবানি বিলকুল জায়েজ হবে না। মাসআলা নাম্বার 45, যদি কোনো মানুষে অন্যর ওয়াজিব কোরবানি যদি আদায় করবার চায়, আর যেই ব্যক্তির উপর ওয়াজিব হয়েছে সেই ব্যক্তিকে ইজাজত নিয়ে অন্য মানুষে তার কোরবানিটা দেওয়া কি আছে, জায়েজ আছে। মাসআলা নাম্বার 46, কোরবানি জানোয়ারের দুধ খিরানি জায়েজ আছে কি নাই? কোরবানি জানোয়ারের দুধ খিরানি জায়েজ নয়। যদি কোনো মানুষে খিরাইছে, খিরানির পর যতখানি দুধ বাইর হবে অতখানি দুধ তার সদকা করে দিতে হবে। তাহলে আমরা 46 নম্বর মাসলা পাইছি। 47 নম্বর মাসলা হয়েছে, এক জানোয়ারের সামনে আরেকটি জানোয়ার জবে করা যায় আছে কি নাই? এক জানোয়ারের সামনে আরেকটি জানোয়ার জবে করা জায়েজ আছে, কিন্তু বেশি ভালো না। মাসলা নম্বর 48, বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া জবে করে সুন্নত। যদি কোনো মানুষে বিসমিল্লাহ বলিয়া যদি জবে করে, সেটাও জায়েজ আছে, কিন্তু সুন্নতের বরখিলাফ হবে। মাসআলা নাম্বার 49, কোরবানি জানোয়ারের গোশত আমরা কয় বন্ডক করব? কোরবানি জানোয়ারের গোশত তিন বন্ডক করতাম। একটি হচ্ছে নিজের জন্য, এক বন্ডক আত্মীয় স্বজনের জন্য, এক বন্ডক হচ্ছে গরিব দুখিয়াদের জন্য। মাসআলা নাম্বার 50, কোন কোন জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে? আমি প্রথমে বলেছিলাম যে বকরি, দুম্বা, ভেড়া, মোষ, গাই গরু আর উট, এই ছয় প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কুরবানির 50টি মাসলা বর্ণনা করেছি, সবাইকে 50টি মাসলা বুঝবার জন্য অথবা শিখবার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।